পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ার সংখ্যা এই জন্যে বেশি এবং আরও বাড়বে, কারণ এগুলো সব পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট। সিভিক ভলেন্টিয়ারদেরকে সাধারণত তৃণমূল পার্টি তাদের নিজেদের ক্যাডার হিসেবে ব্যবহার করার চেষ্টা করে। তাই দুটো তাদের লাভ: এক, সস্তায় পুলিশের সংখ্যা বাড়ানো; দুই, তাদের যে চাকরি সেই চাকরির কোনো স্থায়িত্ব নেই; তিন, তাদের জন্য আর্থিক বোঝা বইবার প্রয়োজন পড়ে না; চার, সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ার তারা জামা পরা, ড্রেস পরা অবস্থায় তৃণমূল পার্টির ক্যাডার হয়ে কাজ করবে। এতগুলো সুবিধা আছে যেখানে চাকরি দেওয়ার ঝামেলা নেই, স্থায়ী পদ দিলে যে সুযোগ সুবিধা দিতে হয় পুলিশ কর্মীদের সেটা দেওয়ার দরকার নেই। তাই পশ্চিমবঙ্গে দেড় থেকে দু লক্ষ পুলিশের শূন্য পদ খালি পড়ে আছে, সেগুলোকে পূরণ করা হয় না, কারণ একটাই, তাদের চাকরির স্থায়ী হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার স্থায়ী চাকরিতে বিশ্বাস করে না, কারণ তাদের অর্থ নেই। যে অর্থ তারা পুলিশকে রাখবে সেই অর্থ তারা মেলা খেলায় ব্যবহার করবে। আর পুলিশ প্রশাসনের জন্য ঢাল নাই তরোয়াল নাই, নিধিরাম সর্দার যে কথা বলছেন, যাদের ট্রেনিং নাই, তাদের যাদের কোনো পুলিশি অ্যাক্টিভিটি সম্পর্কে কোনো জ্ঞান নাই, সে সমস্ত তৃণমূলের ক্যাডারদেরকে তাও আবার ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে তাদেরকে চাকরি দিয়ে তৃণমূল তার ক্যাডার বাহিনী পোশাক পালন করছে। তাই পশ্চিমবঙ্গে আমরা যে এখনও জঙ্গি হানার শিকার হইনি, এখনও আতঙ্কে আতঙ্কবাদীদের শিকার হইনি, জেনে রাখবেন এটা অন্য কিছু নয়, এটা ভগবান ভরসায় আমরা চলছি।